পেঁপে গাছটার হাইটটা দেখুন, মানে আমি যদি উপরে দাঁড়াই তাহলে পরে আমার বুক অবধি আসবে। আমি কিন্তু অনেকটা নিচে দাঁড়িয়ে আছি, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখুন, আমি পেঁপে গাছের পিছনে দাঁড়িয়ে আছি আর পেঁপে গাছের হাইট হচ্ছে এইটুখানি, আমার সাড়ে তিন ফিট কি চার ফিট হবে। চার ফিট গাছে কত সুন্দরভাবে ফলন ধরেছে দেখুন, এই যে অবাক করা ফলন। এগুলো কিন্তু আর পাঁচ থেকে সাত দিন পরে হারভেস্টিং এর সময় চলে আসবে। আমি যদি এইদিকে কিছু গাছ আছে সেগুলো দেখাই, ওই একটা গাছ নয়। এই যে দেখুন, এই গাছটারও হাইট আছে দুই ফিট আড়াই, মানে তিন ফিট সাড়ে তিন ফিটের মতো হাইট আছে। যদি পাতা এখান থেকে বাদ দিই, তিন ফিট সাড়ে তিন ফিট হাইটের গাছে কত সুন্দর ফলন ধরেছে। আর প্রত্যেকটা গাছে দেখুন ফুল চলে এসছে, মাথায় মাথায় ফুল ভর্তি রয়েছে, নিচে অলরেডি পেঁপে ধরেছে। এই পেঁপেগুলো কিন্তু আপনার আগামী সাত থেকে দশ দিনের মধ্যে হারভেস্টিং এর সময় চলে আসবে। আমি রয়েছি আজকের বর্তমানে মালদা জেলাতে, মালদা জেলার গাজলে এমন সুন্দর একটা পেঁপে বাগানে রয়েছি, যে পেঁপে বাগানে মাত্র আড়াই মাসের গাছে হারভেস্টিং শুরু হয়ে গিয়েছে। মানে আপনারা তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু একই সময় লাগানো গাছ, এই গাছটা থেকে কিন্তু অলরেডি হারভেস্টিং করা হয়েছে। এইদিকে ছোট ছোট গাছ দেখুন, দুই ফিট আড়াই ফিটের গাছে ফলন ধরেছে। চলুন বিস্তারিত জানবো ভিডিওতে। বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আমার নাম হচ্ছে নিখিল মণ্ডল। গত আড়াই মাসের মতো হলো এই যে পেঁপে চারা লাগিয়েছি, ফল কিন্তু প্রায় ওই পঁয়তাল্লিশ দিনে চলে এসেছিলো।
আচ্ছা,
আসার পরে দেখতেই তো পাচ্ছেন এই যে ফল, সুন্দর সুন্দর ফল আসছে। এই যে ছোট গাছ, ছোট গাছ থেকে ফল আসছে। আমি খুব গর্বিত হয়েছি। এই প্রথম আমি চাষ করেছি, এর আগে আমি অন্য ফসল করতাম অনেক কিছু।
এত ছোট ছোট গাছে ফলন এসেছে, আপনি প্রথমে বলেছিলেন পঁয়তাল্লিশ দিনই আপনি ফলন পেয়েছেন।
পঁয়তাল্লিশ দিনে আমার ফল চলে এসেছিল।
কতটুকু জায়গায় লাগিয়েছেন?
আমি লাগিয়েছি প্রায় মোটামুটি আট কাঠা মতন, দুইশোটা।
আচ্ছা, কতগুলো চারা বসিয়েছেন? যিনি চারা দিয়েছিলেন আপনাকে, তিনি কি কোনো খবর রাখছেন আপনার?
হুম, হ্যাঁ অবশ্যই রাখছে। উনি বলেছিলেন এই সময় এই বীজ দিতে হবে, এই সময় এই বীজ দিতে হবে, আমি ওই প্রয়োগটা করেছি।
আচ্ছা, মানে ওনার পরামর্শই আপনি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই টোটাল এই যে যতগুলো গাছ আছে আট কাঠা জায়গাতে কতগুলো পুরুষ গাছ রয়েছে?
উনি তো বলেছিলেন একশোটাতে পাঁচটা থাকলে খুব ভালো হয়, তো আমার ছয় সাত ছয়টা মতো আছে।
আচ্ছা
এই দেখেন বড় হয়েছে।
আচ্ছা, এই যে ফলন ধরতে শুরু করেছে।
আমি তো এর নাম জানি না, দাদা অনেকগুলো নাম আমাকে বলেছে, লেডি চায়না থেকে শুরু করে লেডি কি ও অনেক কিছু বলেছিলেন।
হ্যাঁ, আচ্ছা
এই যে এই যে ফলগুলো দেখেন, এই যে ছোট গাছ,
আচ্ছা, অনেক সুন্দর ফলন এসেছে। দেখুন দর্শক বন্ধুরা, কত ছোট ছোট গাছ, আড়াই ফিট তিন ফিটের গাছে কত সুন্দরভাবে ফলন ধরেছে।
প্রত্যেক প্রত্যেক গাছেই প্রায় এসছে। এই যে
এই যে দেখুন, মানে অসাধারণ অসাধারণ।
প্রত্যেক গাছে, এই প্রত্যেক গাছে দেখেন,
আচ্ছা, এই যে, আচ্ছা, এর সার ওষুধ কেমন দিতে হয়?
এই যে। না, প্রথমবারই প্রয়োগ করতে বলেছিলেন অনেক রকমের সার, আমি সেটা করেছি। এটা আমি হরিরামপুর থেকে হাইব্রিড পেঁপে নার্সারি থেকে গাছটা নিয়ে এসেছি।
আচ্ছা, এই যে অনুপদা রয়েছে, ইউটিউবে অনেক ভিডিও দেখি, ওনার কাছ থেকে নিয়ে আসা, কেমন আশাবাদী আপনি?
হ্যাঁ হ্যাঁ অনুপ, হ্যাঁ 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 ওনার কাছ।
জানি না কত দূর হব, তবে এখন তো বর্তমানে ভালো লাগছে, এখন ভালো লাগছে।
হুম, এখন ফলন দেখে কি বুঝতে পারছেন? খুবই ব্যস্ততার মধ্যে আপনাকে ডেকে নিলাম, একটু ডিস্টার্ব করলাম। আপনি তো এই বাগানটা করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই বাগানটায় কি কি সুবিধা অসুবিধা আসছে একটু বলবেন?
সব আমরা বলে দিই টাইম বাই টাইম, কী দিতে হবে না দিতে হবে। যে মোজাইক ভাইরাস টাইরাস দেখেন কিচ্ছু নাই, চকচক কোড়া বাগান।
আচ্ছা, আর এই যে দাগগুলো?
দাগগুলো এই বৃষ্টির জন্য হচ্ছে, এটা ফাঙ্গিসাইড দিবে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এখানে দিয়ে শুনছি আট কাঠা জায়গাতে আপনি করেছেন, আর চারাও আপনি দিয়েছেন।
হ্যাঁ, প্রথম থেকে একই, আমরা সব বলি।
প্রথম থেকে কি পরিচর্যা করছেন আপনি? আচ্ছা, আপনার বাগানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ফলন এসেছে, মানে ছোট ছোট গাছে।
হ্যাঁ,
মানে এখানে যে দাদা যেটা বললো যে পঁয়তাল্লিশ দিনেই ফুল আসতে শুরু করেছে।
ফুল আছে। হ্যাঁ
এবার আমার যেটা ব্যক্তিগত ধারণা যে এই যে ফলনগুলো রয়েছে এগুলো আর আট থেকে দশ দিনের মধ্যেই হারভেস্টিং হবে। এটা কি সম্ভব আট থেকে দশ দিনের মধ্যে?
হ্যাঁ, দশ দিন পনেরো দিনের মধ্যে হয়ে যাবে, কেন পিজিআর দিলে আরও বড় হয়ে যাবে তাড়াতাড়ি।
পিজিআর দিলে মানে কোনো মেডিসিন স্পেশাল?
মেডিসিন স্প্রে করতে হবে।
আচ্ছা, ওটা দেওয়া কি ঠিক গাছের জন্য?
হ্যাঁ, ওটা ফলের জন্য দিতে ভালো, মানে ওটা দিলে কি ফলটা মানে ভিটামিন দ্বারা বড় হবে, গাছের শক্তি কম লাগবে।
আচ্ছা, আমার একটু কৌতূহল আছে অনুপদা, সেটা হলো যে আপনি যে চারাটা রোপণ করছেন সেই রোপণ থেকে আমার একটু দেখার যে কিভাবে আপনি রোপণ করছেন, তখন কোনো কিছু স্পেশাল ট্রিটমেন্ট দেন কিনা, যে কিভাবে জমিটা তৈরি হয় সেগুলো একটু দেখার ইচ্ছে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখাবো।
আচ্ছা, চলুন তাহলে আমরা সেখানে গিয়েই কথা বলি।
হ্যাঁ, সেই বাগানে আজকে রোপণ হচ্ছে, চলুন আপনাকে ডাইরেক্ট দেখাচ্ছি।
আচ্ছা
আসেন দেখাচ্ছি আপনাকে। আজকে আমাদের এখানে চারা রোপণ চলছে। এই যে দেখেন যে প্লট, এখানে আজকে লাগানো হবে।
আচ্ছা আচ্ছা, এখানে কতটুকু জায়গায় নতুন প্লান্টেশন করছেন?
এখানে এক বিঘার একটু কম আছে,
তাহলে এখানে কতগুলো চারা বসবে?
এখানে মোটামুটি সাড়ে তিনশো মতো বসবে।
এইদিকে দেখতে পাচ্ছি অলরেডি মনে হয় চারা লাগানো চলছে।
হ্যাঁ চলছে। এই যে চারা, চারার কোয়ালিটি দেখেন, এটা পঁয়ত্রিশ দিনের চারা।
আচ্ছা, এটা কতদিনের চারা দাদা? মাত্র পঁয়ত্রিশ দিনের।
হ্যাঁ, পঁয়ত্রিশ দিনে প্রত্যেকটা দেখেন একদম সুপার হয়ে আছে চারার কোয়ালিটি। দেখেন চারা,
আচ্ছা, এই যে চারাগুলো রয়েছে এগুলো কি হান্ড্রেড পার্সেন্টই টিকবে আপনার কি মনে হয়?
না একটা চারাও নষ্ট হবে না। এটা আমার বাড়ি থেকে প্রায় সত্তর আশি কিলোমিটার চলে আসছে।
আচ্ছা, আরেকটা কথা বলুন তো দাদা, এই যে চারাগুলো আপনি দিচ্ছেন, আপনার হাতেও একটা চারা রয়েছে, আপনি আপনার বাগানে আপনি যেটা দাবা করেন যে পুরুষ গাছ হয় না, এবার এখান থেকে আপনি কিভাবে নির্বাচন করেন যে এটা পুরুষ হবে বা এটা ফিমেল হবে?
হ্যাঁ, না না, এটা শুনেন, এই বীজগুলোই হচ্ছে হাই কোয়ালিটির। না, এগুলো বীজগুলোই সেভাবে আসে, এগুলো খুব দামি বীজ, এগুলো এক হাজার রোপণ করলে একটা পুরুষ আসবে না।
মানে আপনি গ্যারান্টি দেন আর কি, কারণ আপনার এক্সপিরিয়েন্স থেকেই তো বলবেন।
হ্যাঁ গ্যারেন্টি, এগুলো সেইরকম দামি বীজ। হ্যাঁ,
আচ্ছা, ওইদিকে দেখতে পাবো প্ল্যান্টেশন হয়ে গেছে অলরেডি, সেগুলো একটু দেখবো।
এই যে দেখেন এগুলো হয়ে গেছে লাগানো। এই যে দেখেন,
হুম, এই গাছগুলো কাত করে এরকম কেন দেওয়া?
এটা শুনেন, দক্ষিণ দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি বেঁকা করে লাগাতে হবে, যাতে গাছটা লম্বা হবে কম, মোটা হবে বেশি, একদম ছোট থেকে ফল স্টার্ট হয়ে যাবে। আর এই গাছগুলোতে কোনো বাঁশ ব্যবহার হবে না।
মানে সোজা হলে কি সমস্যা?
সবুজ আর লম্বা হয়ে যাবে বেশি, মোটা হবে কম, ঝড় আসে ফল গাছ সব পড়ে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার এটা আপনার এতটুকু এরকম মোটা হয়ে যাবে, ফল এরকম মাটি থেকে এইভাবে থাকবে, আপনার কোনো বাঁশ টাস কিছু লাগবে না, গাছের হাইট এখানেই থেমে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে গ্যাপ কতটা কতটা দিয়েছেন?
এটা ছয় ফিট বাই ছয় ফিট আছে, ছয় ফিট।
ছয় ফিট বাই ছয় ফিট। আচ্ছা, মানে এইদিকে ক ফিট? এই যে এই দিকটায় আর এই দিকটায় ক ফিট?
শুনেন, এটা জায়গা জায়গায় একটু উনিশ কুড়ি আছে, কিন্তু মেনটেন্যান্স আছে ছয় বাই ছয়।
হ্যাঁ,
এবার জায়গা জায়গা ধরেন এটা ধরেন ছাড়া থেকে চারার দূরত্ব ছ ফিট আছে, ওদিকে হয়তো পাঁচ ফিট আছে দু একটাতে, মানে সেখানে হয়তো জমির জন্য মানে জমিটা সমান নাই সব জায়গাতে, তার জন্য কিন্তু ছয় বাই ছয় আছে গোটাটা।
আচ্ছা মানে স্কোয়ার মাপে ছয় বাই ছয়।
ছয় বাই ছয়,
আচ্ছা, এর থেকে কমে কি লাগানো যায়?
ছয় বাই পাঁচেও লাগানো যায়, পাঁচ পাঁচেও লাগানো যায়, ছয় বাই ছয়টাই বেশি ভালো।
কোনটা বেশি সুবিধা? মানে যত ফাঁকা থাকবে তত।
হ্যাঁ, মোটা একটা মাপের মধ্যে ঠিক আছে, ছয় বাই ছয়।
আচ্ছা, এই যে চারাগুলো আপনি লাগালেন, এতে কি কি পরিচর্যা করেছেন, মাটির কি কি চিকিৎসা করেছেন আপনি?
মাটিতে প্রথমে জৈব সার, জৈব সার দিয়ে চাষ করছে, হ্যাঁ গোবর সার দিয়ে এই যে বেড করছে, এখন রোপণ হয়ে গেছে, এবার সার চলবে এক মাস বাদে।
জৈব সার, গোবর সার যেগুলো রয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বেডের সাইজ কতটা রয়েছে?
বেডের এগুলো তিন ফিট, হ্যাঁ তিন ফিট,
তিন ফিটের সাইজ আর কি। আর মাঝখান থেকে আবার ছয় ইঞ্চির মতো ছেড়ে আবার তিন ফিট।
হ্যাঁ ওটা জলের জন্য।
আচ্ছা আচ্ছা, এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে কি অন্য ফসল কোনো কিছু চাষ করা যাবে?
শুনেন, ছোটো মোটো ফসল করা যায়, যেমন ধনে পাতা, পালন পালন, হ্যাঁ এগুলো হবে, এগুলো হবে।
যেমন এখন ধরুন ধনেপাতা, লাল শাক, পালং শাক, এগুলো হবে, মানে গাছ বড় হওয়ার আগে অবধি হবে।
হ্যাঁ, বড় হলে তো গোটায় ব্লক হয়ে যাবে, আর কিছু হবে না। এই এখন এক দু মাস শীতে।
আচ্ছা, জৈব সার ছাড়া আর কোনো ব্যবহার কিছু করেন না?
না, এখন কিছু চলবে না, এখন জৈব দিয়ে লাগানো হবে, গাছ এক মাসের মধ্যে এরকম গ্রো হয়ে যাবে, হওয়ার পর খাবার দিবেন, মোটামুটি পনেরো কুড়ি দিনের মধ্যে ফুল চলে আসবে।
হ্যাঁ, এই যে চারাটা আপনি নিজেই তৈরি করছেন আপনার নিজের নার্সারিতে, একেবারে পলি ব্যাগের ভিতরে।
হ্যাঁ, নিজের নার্সারি। হ্যাঁ,
এবার কথা হচ্ছে, এই চারাটাই কি স্পেশাল কোনো ট্রিটমেন্ট করতে হয় যার জন্য আপনার চারায় এত ফলন হয়? মানে যখন আপনি একেবারে বীজটা বপন করেন।
না শুনেন, সে তো বিভিন্ন রকম ওষুধ দিতেও হয়, তাছাড়া বীজ প্লাস কোয়ালিটি ভালো, আর প্লাস কিছু মেডিসিন আছে।
হ্যাঁ, আচ্ছা, বীজটা কি আপনি নিজেই তৈরি করেন?
না না, বীজ কিনো, হাইব্রিড ভ্যারাইটি নিজে তৈরি করা যায় না।
আচ্ছা, মানে সেটা থেকে ওই চারা বপনের সময় কিছু,
সময় বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন রকম ওষুধ আছে যেগুলোতে চারার রোগ আসবে না, ফলন কোয়ালিটি বাড়বে, গাছের কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, যাতে মেল ফিমেল আসবে না।
মেল ফিমেল তো আসবে না এই বীজে, কিন্তু এই যে চারার মধ্যে রোগ ব্যারাম প্রতিরোধ ক্ষমতা, চারা নষ্ট হবে না।
হ্যাঁ, হুম,
এই চারা আপনি চেন্নাই নিয়ে যায় গাড়লেও নষ্ট হবে না। মানে টোটোতে আসছে সত্তর আশি কিলোমিটার, কোনো চেঞ্জ আছে?
হ্যাঁ,
দেখেন সারাদিন পড়ে আছে রোদ্রে।
আচ্ছা, এই রোপণের পরে কি জল দিতে হবে?
জল আজকে বৃষ্টি হয়েছে তো লাগবে না, দু চার দিন পরে দিতে হবে।
এই যে মাটিটা রয়েছে আপনার এখান অবধি আছে, এবার আমি যখন রোপণ করব তখন কি মাটির গাছের কিছু নিচে যাবে না এইটুকুই নিচে যাবে?
সেম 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 এই মাটি বরাবর লাগাতে হবে।
না, আবার অনেকে অনেক চারায় দেখা যায় একটু উপরে লাগাতে হয়, একটু নিচে লাগাতে হয়, একটু ভিতরে লাগাতে হয়।
না, এটা শোনেন, বর্ষাকালে হলে একটু কম লাগাতে হয়, এখন যেহেতু বর্ষা না, এখন সেম সেম লাগানো যাবে।
হ্যাঁ, এখন তো শীতের সিজন আসতে চলেছে।
হ্যাঁ, সেম সেম।
দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, <laughs> ভালো আছি।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
সুকুমার রাজবংশী, গ্রাম বাঙ্গাবাড়ি আর আদিনা স্টেশন, এটা পোস্ট অফিস।
আচ্ছা, আপনি কি চাষবাসের সাথে যুক্ত রয়েছেন না অন্য কোনো প্রফেশনে রয়েছেন?
আমি এক একজন প্রাইমারি শিক্ষক।
আচ্ছা, আপনি শিক্ষক। আচ্ছা, চাষবাসে কিভাবে আসা?
আর চাষবাস তো চাকরি পাওয়ার আগে থেকেই চাষবাসই করতাম, তো হ্যাঁ বংশগত।
মানে বংশগত আর কি।
আর তারপরে ভাবছি যে এখন একটু কম পরিশ্রম দিয়ে যেই চাষটা করা যাবে সেটাই এখন ভাবনা চিন্তা করে এই বাগান, পেঁপে বাগানের চিন্তা ভাবনা।
আচ্ছা, আজকে তো শুক্রবার, স্কুল তো মনে হয় খোলা, যাননি?
হ্যাঁ, আজকে ছুটি আছে।
আচ্ছা, এই কত বিঘা জায়গায় পেঁপে গাছ চারা করছেন?
এটা প্রায় এক বিঘার কাছাকাছি আছে।
আচ্ছা, অন্য অন্য জায়গায় কি করছেন?
না, অন্যান্য সব ধান আছে, হ্যাঁ, কিন্তু পেঁপে নাই, পেঁপে এটাতেই করেছি।
চাষবাসের জমি তো আরও অবশ্যই রয়েছে। আচ্ছা, পেঁপে চাষে কিভাবে আসা?
পেঁপেতে ওই যে এখন যেহেতু একটু কাজের সাথে যুক্ত হয়ে গেছি, হ্যাঁ, সেই জন্য ভাবি যে যেখানে একটু কম কাজ করেও যেন হয়, কম পরিশ্রম করে যে চাষটা করা যায় সেটার দিকে আগানো আর কি।
হুম। আচ্ছা।
এই দু তিন বছর থেকে ভাবছি যে করব, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছিলাম না।
হ্যাঁ।
এর আগে অনেকবারই ট্রাই করেছি ছোট ছোট জায়গাতে, কিন্তু ওই যে সঠিক চারা না পাওয়ার জন্য ব্যর্থ হওয়া।
আচ্ছা।
সে থেকে দাদার সন্ধান পেয়েছিলাম ইউটিউবে, বারবার সার্চ করে করে দেখছিলাম, দেখে দাদার ইয়ে অনুসন্ধান পেলাম।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো সেখান থেকে বিশ্বস্ত দাদার সাথে যোগাযোগ হয়ে দাদার সাথে দুই একটা বাগান ভিজিট করে এই সিদ্ধান্তে আসা হয়েছে।
হ্যাঁ। চারার কোয়ালিটি কেমন দিয়েছে দাদা?
কোয়ালিটি তো খুব ভালো, অনেক সুন্দর। এক মাস আগে অর্ডার করেছি, আজকে এক মাস পরে পেলাম।
যে চারাগুলো নিয়ে এসেছেন একটা কি খারাপ বেরিয়েছে?
না না, খারাপ বেরোয়নি, একদম সঠিক চারা আছে। চারাটা বলেছে একটু দক্ষিণ দিকে কাত করে লাগালে পরে ঝড় বাতাসের হাত থেকে, মানে গোড়াটা একটু শক্ত হবে, বলে ঝড় বাতাসের হাত থেকে রক্ষা পাবে গাছ।
আচ্ছা, এই জায়গাটা দেখতে পাচ্ছি আপনার আম বাগান ছিল মনে হয়, আশেপাশে প্রচুর আম বাগান ছিল, আর আগাছা মানে দুব্বা ঘাসের মতো শক্তগুলো ঘাস ছিল।
হ্যাঁ, আম বাগান। হ্যাঁ। হুম।
অন্য কোনো চাষ হতো এই জায়গাতে?
হ্যাঁ, এটা এটাতে আমি তো আগে বেগুন টেগুন চাষ করতাম, বেগুন চাষ করতাম।
আচ্ছা।
গত বছর এটাতে বেগুন চাষ করেছি।
আচ্ছা, আর এই সাইডে দেখতে পাচ্ছি ধান রয়েছে প্রচুর জায়গায়।
হ্যাঁ, ধান আছে, ধান।
আর এরকম আমি প্রথমবার দেখছি যে আম গাছের তলাতে ধান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই আশেপাশের জমি রয়েছে আপনার আর ধান লাগানো?
ওই গাছগুলো যেগুলো ছোটো আছে ওখানে এখন ধান চাষ হবে।
আচ্ছা, এই দিকটায়?
কিছুদিন পর যখন হ্যাঁ খুব বড় হয়ে যাবে তখন আর ওখানে ধান চাষ হবে না।
আচ্ছা, তখন আবার এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মানে সব গাছই আম হয়।
হ্যাঁ, বৈশাখে সব গাছেই আম হয়।
আচ্ছা, আর এই জায়গাটা ফাঁকা থাকে?
এই জায়গাটা ফাঁকা, আমারও আম বাগান ছিল, আমি কেটে দিয়েছি।
এই যে আম বাগান, আপনি আম গাছ আবার লাগিয়েছেন?
হ্যাঁ, এটা আম আবার নতুন করে লাগিয়েছি, এটা নতুন করে লাগিয়েছি।
আচ্ছা, তাহলে এই চাষবাস করতে গেলে এই আম গাছের ভিতরে হবে?
হ্যাঁ, এখন গাছ ছোট আছে এখানে, এখন কিছুই হবে না, চার পাঁচ বছর করা যাবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকবেন তাহলে।
হুম, নমস্কার, thank you.
আগামী দিনে আপনি যে চাষটা করছেন সেই চাষটা আপনি সাকসেসফুল হন।